আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোন রমজানের ওই রোজার শেষে এলো খুশির Eid, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
সবাইকে আমাদের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, Eid Mubarak. ঈদের সকালটা অনেকেই অনেকভাবে কাটিয়ে থাকেন, কেউ বা ঘুমিয়ে, আবার কেউ বা গল্প গুজবে। কিন্তু আমরা সকাল সকাল ঈদের সালাতের জন্য প্রস্তুত হয়ে গেলাম। তারপর ঈদের সালাতের জন্য বাড়ি থেকে বেরিয়ে গেলাম ঈদগাহের উদ্দেশ্যে।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির Eid, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আমাদের বাড়ি থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কদম হেঁটে গেলেই আমাদের গ্রামের ঈদগাহ। আমাদের পুরো গ্রামে একটাই ঈদগাহ, যে ঈদগাহটাতে আমাদের গ্রামের মানুষ বছরে দুইবার শুধুমাত্র ঈদের সালাত আদায়ের জন্য সমবেত হন এবং পরস্পর ভালোবাসা বিনিময় করেন।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
ঈদের সালাত আদায় শেষে আমরা আবার রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে এসে জারির, মাহমুদ, হাবিব, লাবিব এবং জাহিদ আমরা সবাই মিলে একসাথে কিছুক্ষণ গল্প করলাম, একটু হাসাহাসি করলাম, মজা করলাম, তারপর পরস্পর ভালোবাসা বিনিময় করলাম।
দে যাকাত মুর্দা মুসলিমের আজ হানানিতে নি। দে যাকাত মুর্দা মুসলিমের আজ হানানিতে নি।
আমাদের এই বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন ধরনের পিঠা বানানো হয়ে থাকে।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির Eid, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
নরসিংদীতে সবচাইতে বিখ্যাত যে পিঠা সেটা হচ্ছে ফুল পিঠা, যেটা Eid উপলক্ষেই বানানো হয়। ঈদের সকালে সেমাই, ফুল পিঠা এবং পাতা পিঠা, এই পিঠাগুলো খেয়েই আমাদের সকাল কেটে যায়।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তারপর শুরু হলো সালামির পালা। সালামি দিতে হবে সবাইকে। ছোটবেলায় ঈদের সকালে সবার থেকেই সালামি নিতাম আমরা, কিন্তু বড় হওয়ার পর সবার থেকে সালামি না পেলেও সবাইকে সালামি অবশ্যই দিতে হয়।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে যাকাত মুর্দা মুসলিমের
সবার Eid ভালো কাটুক, আনন্দে কাটুক, সেই কামনা। সবাইকে আবারও Eid Mubarak.